সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 4 এপ্রিল 2025 রোজ শুক্রবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের লেটেস্ট আপডেট। পাশাপাশি জানিয়ে দেব আপনার নিকটে থাকা পুরাতন সোনা বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত। দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, আজ বাংলাদেশের বাজারে 22 ক্যারেট সোনা যদি আপনি কিনতে চান, এক ভরিতে আপনাকে দিতে হবে 1,57,600 টাকা। যদি এক আনা সোনা কিনতে চান দিতে হবে 9,850 টাকা। আর যদি 1 গ্রাম সোনা কিনতে চান দিতে হবে 13,535 টাকা। আজ 21 ক্যারেট সোনার দাম প্রতি ভরি সোনার দাম 1,50,700 টাকা, প্রতি আনা পড়বে 9,440 টাকা এবং যদি প্রতি গ্রাম নিতে চান দিতে হবে 12,920 টাকা। আজ বাংলাদেশের বাজারে 18 ক্যারেট সোনার দাম প্রতি ভরি পড়বে 1,29,200 টাকা, প্রতি আনা পড়বে 8,075 টাকা। যদি 1 গ্রাম সোনা কিনতে চান দিতে হবে 11,074 টাকা। ট্রেডিশনাল গোল্ড অর্থাৎ সনাতন সোনার দাম প্রতি ভরি পড়বে 1,06,400 টাকা। যদি প্রতি আনা কিনতে চান দিতে হবে 6,650 টাকা। যদি 1 গ্রাম কিনতে চান দিতে হবে 9,134 টাকা। আপনার নিকট যদি পুরাতন সোনা থেকে থাকে সেগুলো যদি বিক্রয় করতে চান তাহলে 22 ক্যারেট প্রতি ভরি বিক্রয় করলে পাবেন 1,33,960 টাকা, এক আনা বিক্রয় করলে পাবেন 8,370 টাকা, প্রতি গ্রাম বিক্রয় করলে পাবেন 11,505 টাকা। যদি 21 ক্যারেট এক ভরি সোনা বিক্রয় করতে চান সেক্ষেত্রে পাবেন 1,28,095 টাকা, এক আনার জন্য পাবেন 8,020 টাকা এবং প্রতি গ্রাম বিক্রয় করলে পাবেন 10,980 টাকা। যদি 18 ক্যারেট পুরাতন সোনা বিক্রয় করতে চান সেক্ষেত্রে প্রতি ভরিতে পাবেন 1,09,820 টাকা, প্রতি আনার জন্য পাবেন 6,865 টাকা, 1 গ্রাম বিক্রয় করলে পাবেন 9,410 টাকা। যদি ট্র্যাডিশনাল অর্থাৎ সনাতনী সোনা বিক্রয় করতে চান প্রতি ভরিতে পাবেন 90,440 টাকা, প্রতি আনাতে পাবেন 5,650 টাকা, প্রতি গ্রাম বিক্রয় করলে পাবেন 7,765 টাকা। দর্শক বন্ধুরা, আজ আন্তর্জাতিক বাজারের সোনার দর চলছে প্রতি আউন্স অর্থাৎ 24 ক্যারেট সোনার প্রতি আউন্স চলছে 3,109.26 US dollar, যেটা গতকালকে ছিল 3,135 US dollar এবং এপ্রিলের 1 তারিখে ছিল 3,114 US dollar. আমরা আন্তর্জাতিক বাজারে সোনার দাম নিম্নমুখী দেখতে পাচ্ছি। যদি এভাবে কয়েকদিন যদি সোনার দাম কমতে থাকে তাহলে আশা করা যায় বাংলাদেশের সোনার দাম কিছুটা কমবে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।